আজকে প্রথম আলো পত্রিকা পাতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নবলী নিয়ে আজকের আয়োজন, চলুন শুরু করা যাক। 2023-24 অর্থ বছরে সংশোধিত বাজেটের আকার কত? উত্তর 7,10,000 কোটি টাকা। জাতীয় সংঘের এশীয় ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অর্থনৈতিক ও সামাজিক কমিশনের 80তম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হচ্ছে? উত্তর ব্যাংকক, থাইল্যান্ড। মিয়ানমারের কারাগারে বন্দী থাকা 173 জন বাংলাদেশি কবে দেশে ফেরত আসে? উত্তর 24শে এপ্রিল 2024 সাল। খ্যাতিমান লেখক ডেনি চং এর আউট অফ ডার্কনেস গ্রন্থটি কার জীবনীকে উপজীব্য করে লেখা? উত্তর রুমানা মঞ্জুর। স্লিপওয়াকার্স গ্রন্থটি কার লেখা? উত্তর ক্রিস্টোফার ক্লার্ক। বিইআই এর পূর্ণরূপ কি? উত্তর বাংলাদেশ এন্টারপ্রাইজ ইনস্টিটিউট। বিশ্বের মোট চিংড়ির কত শতাংশ বাংলাদেশে উৎপাদিত হয়? উত্তর 2.5%। বাংলাদেশে কত শতাংশ মানুষ ইন্টারনেট ব্যবহার করে? উত্তর 39%। গুস্তাভ ক্লিমট কোন দেশের চিত্রকর ছিলেন? উত্তর অস্ট্রিয়া। 30শে জানুয়ারি 2023 সালের অনুমোদিত আইএমএফ এর 470 কোটি ডলারের ঋণ বাংলাদেশ কত সালের মধ্যে পাবে? উত্তর 2026 সাল। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।